এক রান্নায় ১ লাখ লোকের খাবার রান্না হয় এই ডেকে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ডেকে রান্না করতে হয় এবং কোথায় কখন কিভাবে আপনি ওখানে শরিক হবেন তার বিস্তারিত আলোচনা সহ এখানে উল্লেখ করা হচ্ছে। প্রথমে আপনি শহর থেকে নতুন ব্রিজ হয়ে আপনি fatickchari জংখার মোড় এসে এখানে দাঁড়াবেন। ঠিক দেখতে পাচ্ছেন তার পূর্ব পাশে যে রাস্তাটি গেছে, অর্থাৎ মাইজভান্ডারের দিকে যে রাস্তাটি গেছে, ওঠা ধরে আপনি স্থানীয় সিএনজি কিংবা গাড়ি করে হোক, যেভাবে হোক ওখানে যেতে পারবেন। মাত্র 10 থেকে বা 20 টাকা গাড়ি ভাড়া নিতে পারে আপনার সিএনজি ট্যাক্সি করে গেলে হয়তো। সবুজে সমারোহে ঘেরা বটবৃক্ষ উদ্ভিদ আপনাকে স্বাগতম জানাবে। যেতে যেতে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ফ্যামিলি নিয়ে গেলেও অবশ্যই আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি নিজ দর্শনীয় স্থানের জন্য যেতে পারবেন নিজের ফ্যামিলিকে নিয়ে, অথবা বছরে যে কয়েক সময় এখানে ডেকের মধ্যে উপস্থিত হয় খাবার দাবার, আপনি শরিক হতে পারবেন। তো বলতে বলতে চলে আসলাম আমরা সেই ডেকের আশপাশের যে এলাকা, ওই এলাকার আশেপাশে আসলে দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করছিলাম, আমার এক বন্ধু আসবে, যার কারণে ওখানে আমরা যাচ্ছি। তো এই হচ্ছে তাদের মেইন গেট। তো বছরে যে কয়েকবার সময় এখানে ডেকের মধ্যে আয়োজন করা হয়, সেখানে চাইলে আপনিও শরিক হতে পারবেন নিজ অর্থায়নে, অথবা আপনি চাইলে নিজে একা পোড়া একটি ডেক আপনি আপ্যায়ন করতে পারেন স্থানীয় বা যারা সেখানে দরবারের ভক্তরা আছে তাদের মাঝে পরিবেশন কিংবা স্থানীয় লোকজনদেরকে খাওয়ানোর জন্য। তো এই হচ্ছে তাদের আঙ্গিনা। আমরা বলতে বলতে ডেকের কাছাকাছি চলে আসছি। ডেক আসলে বলতে গেলে দুইতলা বিশিষ্ট একটি ডেক। তার নিচতলায় আগুন দেওয়া হয়, অর্থাৎ তার যে তলদেশ রয়েছে তলদেশ সহ আগুন দেওয়ার স্থানটি হচ্ছে নিচতলায় অবস্থিত। তো উপরে যেতে হলে আমাদেরকে অবশ্যই সিঁড়ি বেয়ে যেতে হবে। এই হচ্ছে তাদের সিঁড়ি। সিঁড়ির মধ্য দিয়ে আমরা সেই মাহেন্দ্রক্ষণ দেখতে পাচ্ছি। ডেকের মধ্যে যাওয়ার পরে আমরা আসলে যে জিনিসটা দেখলাম, তাদের সেই ডেকের সম্মুখ ভাগ অর্থাৎ উপরের ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত। তো দ্বিতীয় তলার মধ্যে আসলে এখানে রয়েছে শুধুমাত্র ডেক, হ্যাঁ, এবং আশেপাশে একটু হালকা স্পেস রয়েছে যেখানে তাদের কর্মচারীরা কাজ করতে পারেন। তো ডেকের মধ্যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঠি, হ্যাঁ, অর্থাৎ এটা কাঠি কিন্তু মানুষের দ্বারা নাড়ানো যায় না, এটা আসলে মোটর ফিটিং করা আছে। যে উপরে যে মোটরটা দেখতেছেন ওটার মধ্যে কাঠিটা ফিটিং করা আছে, লোহার কাঠি। এটা দিয়ে আসলে নাড়াচাড়া দেওয়া হয় খাবার দাবারগুলোরে। কোনায় দেখা যাচ্ছে ছোট্ট ডেকগুলা, আসলে সেই ডেকগুলাই ডেকের তুলনায় কিছুই না।
তো এই ডেক আসলে যেখানে বলছিলাম 1 লক্ষ লোকের খাবার আয়োজন করা যায়। বছরের 5টি সময় এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার খাবার রেডি হওয়ার পরে এটা দিয়ে ঢেলে দেয় আর কি, এটা দিয়ে ঢেলে নিচে পাঠানো হয়, এখান থেকে নিয়ে ওইটাতে ঢেলে দেওয়া হয়। এখানে আপনার এটা হচ্ছে যে আলহাজ মোস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে বছরের 5টি টাইম এখানে আসলে সবে মিলাদুন্নবী, আপনার এখানে মাইজভান্ডারের যে 2-3 বার উরস হয় ওটা উপলক্ষে সব মিলিয়ে আপনার 5টি টাইম এখানে আপনার ডেকের আয়োজন করা হয় এবং বিনামূল্যে তাদের ভক্তবৃন্দদেরকেও পরিবেশন করা হয়। আর সেখানে মাইজভান্ডারি গণশৌচাগার আলহাজ মোস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আসলে অনেক ধরতে গেলে শখানেক আপনার প্রজেক্ট রয়েছে তাদের। সবুজের সমারোহে ঘেরা আসলে চারিদিকে বলতে গেলে একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে তাদের এই ট্রাস্টটি গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানটি আসলে শহর থেকে পরিচালিত হয়। এখানে তারা কয়েকজন কর্মচারী নিয়োগ করা হয়েছে। পাশে মসজিদ এবং আপনার দাতব্য চিকিৎসালয় রয়েছে। তো যে কেউ চাইলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।